হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। রোজকার মতো আজকের ভিডিওটিও আমার রান্নাবান্না দিয়ে শুরু করলাম। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতোই এই ভিডিওটিও আপনাদের বেশ ভালো লাগবে। আজকে হলো টোয়েন্টি থার্ড অফ জানুয়ারি, আর টোয়েন্টি থার্ড of January মানেই সবার ছুটি, স্কুল অফিস সব কিছুই ছুটি থাকবে। আর এই ছুটির দিন মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো করতেই হয়। তাই সকালবেলা আমি ব্রেকফাস্টের জন্য এখানে করছি ঘুগনি আর লুচি। তো ঘুগনিটা এই তো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ময়দাটা মেখে রেখেছিলাম, ওটারই এখন লুচিটা বেলে নেব। যতক্ষণে ঘুগনির তরকারিটা হয়ে যাবে ততক্ষণ লুচিগুলোও বেলা হয়ে যাবে, তারপরে গরম গরম সার্ভ করব। আমার আগের ভিডিওতেই বলছিলাম যে আমার হাজব্যান্ড কিন্তু জানুয়ারিতে অনেকগুলোই ছুটি পেয়েছে, তো তার মধ্যে এই যে আর একটা ছুটি, আবার কিন্তু সামনেও অনেকগুলো ছুটি রয়েছে। তাই এই ছুটির দিনে টুকটাক একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলেও মনটাও একটু ভালো লাগে, একঘেয়েমি থেকে বেরিয়ে আসা যায়। তো আজকে বিকালে আমরা একটা প্ল্যান করেছি যে আমাদের এখানে একটা গঙ্গা রয়েছে, মানে গঙ্গার ঘাট রয়েছে, সেখানে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব। তো আগে পরে আমার ছেলে যখন ছোট ছিল তখন ওই তো সংসারের একঘেয়েমি কাটানোর জন্য বেরোতাম আর কি, গেছি বহুবার। তো আজকেও সেখানে যাওয়ার ইচ্ছে রয়েছে। আর এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ভাজা হয়েছে আর গরম গরম খেয়ে নিয়েছে। তো সবাইকে দিয়ে এখন আমার খাওয়ার পালা। আর এই তো বারান্দায় চলে এলাম। এখানে কি হয়, একটুখানি রোদ্দুরের দেখা পাওয়া যায়, তার জন্য এখানে বসেই আমরা শীতের দিন খাবার খেতে বেশি পছন্দ করি। আর ওই তো আমার হাজব্যান্ডের সাথে আমিও জয়েন করলাম। আর এখানে দুপুরের রান্নাটাও এর মধ্যে করে নিয়েছি। তো দুপুরের জন্য করেছিলাম ডাল, পুঁই ডাঁটা আর ওই ফল ভাজা, আর এখানে শিম দিয়ে একটা ঘ্যাট মতো করেছি। আর এই যে মাছের ঝোলটা এখনও হচ্ছে, ওটা এখনও রান্না হয়নি। তো আজকে রয়েছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝোল করব আলু কাঁচকলা দিয়ে। আর এই তো এর মধ্যে ফোন এসছে যে আমাদের যে helping hand কাকিমা, উনি আজকে আসতে পারবেন না। আর এই তো করতে যতক্ষণ হবেই তার জন্য দেরি করে লাভ নেই, তাই আমি আটঘাট বেঁধে একেবারে নেমে পড়েছি। তো সুবিধা অসুবিধা তো সবারই থাকবে, ওনাদেরও থাকবে, আমাদেরও থাকবে।
ছুটি লাগবে নেবে। তো কিন্তু রাগটা যখন হয়, যখন কাকিমা মানে বলে না বলে কামাই করে আর কি, হুট করে মানে ডুব দিয়ে দিল, তখন রাগটা হয়। তখন কি হয়, এমনিতেই সন্ধ্যাবেলা কাজ করতে আসে, তার উপর যদি সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া, ঘরের বিভিন্ন রকম কাজকর্ম থাকে, তখন বাসন ধোয়া, ঘর মাজা বড্ড গায়ে লাগে। আর যেহেতু আমাদের স্নান হয়ে যায়, আর আগে থেকে বললে কি হয়, এই তো রান্না হচ্ছে আর এইদিকে আমি বাসন মাজছি, তো এই কাজ করতে করতে সব কাজগুলো কিন্তু করা হয়ে যায়। আর এই তো বাসন মাজা হয়ে গেছে। আর এখনও রান্নাটা যেহেতু হয়নি, তো রান্নার কড়াইটাও রয়েছে, ওটা একটু পরে তরকারিটা নামিয়ে তারপরে মাজবো। তারপরে আবার উপরের ঘর মোছা রয়েছে, ঘর দোরগুলো এখনও কিছু ঝাড় দেওয়া হয়নি। আর এই তো তরকারিটাও আমার হয়ে গেছে। আজকের মাছটা আগের দিনই বাজার থেকে এনে রাখা ছিল, ওই জন্য আজকে আর বাজার যাওয়া হয়নি। আর বাজার গেলে কি হয়, একটু দেরি হয়, আর ঘরে যদি মাছ টাছ থাকে তাহলে রান্নাটা কিন্তু আরও তাড়াতাড়ি বসিয়ে দেওয়া যায়। তো এই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন বাজে ওই বারোটা মতো, তো অনেকটা সময় হাতে পাওয়া গেল। কারণ হচ্ছে কি যে ওই যে মাছটা আনা ছিল, ওই জন্য মাঝখানে আর ব্রেক নিতে হয়নি, একবারেই সমস্ত রান্না করে নিতে পেরেছি। তো এখন এই যে যে মপটা দিয়ে ঘরটা মুছছি, এটা কিন্তু আমার যত বছর বিয়ে হয়েছে, প্রায় আট বছর, তত বছর দেখে মানে থেকেই আমি এটা দেখছি। না জানি আমার বিয়ের আরও কত বছর থেকে এটা ব্যবহার করা হয়। তো যত্ন করে রাখলে না একটা জিনিস কিন্তু বহুদিন লাস্টিং করে। তারপরে চলে এলাম ঘরে। তো আমি যখন ঘুম থেকে উঠে যাই তখন আমার হাজব্যান্ড, ছেলে ওরা দুজনেই ঘুমোচ্ছিল, তার জন্য আর বিছানাটা তোলা হয়নি। তো এখন ভাবছি ঘর তো এমনিতেই মুছতে হবে, তো একবারে বিছানাটা তুলে সমস্ত কিছু ডাস্টিং করে তারপরে ঘরটা মুছবো। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ডের ছুটি, ও বেলা পর্যন্ত ঘুমোবে, তাই আর সকাল সকাল আমার ছেলেকে ঘুম থেকে তুলে আর ঠান্ডার মধ্যে স্কুলে পাঠাইনি, ও ওর বাবার সঙ্গেই ঘুমোচ্ছিল। আর আজকে যে গঙ্গার ঘাটে ঘুরতে যাব, ওখানে কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকেও বলেছিলাম যাওয়ার জন্য, তো ওনারা যাবেন না, ওনাদের শরীরটা ভালো নেই। তো পরে ইচ্ছে আছে যে সবাই মিলে আবার গিয়ে ঘুরে আসবো। আর এই তো যে শুকনো জামা কাপড়গুলো দড়ির উপর মেলা ছিল, সেগুলো আমি এক এক করে ভাঁজ করে এখানে রেখে দিলাম। তো এভাবে আলাদা আলাদা করে রাখলে কি হয়, খুঁজে পেতে অনেক সুবিধা হয়। একটুখানি সময় দিয়ে যদি আমরা জিনিসগুলো জায়গাটা জায়গায় রাখি, সেপারেট করে রাখতে পারি, তাহলে কিন্তু জিনিসগুলো যে কেউ এসে পেয়ে যেতে পারে, তখন আর আমাকে এসে ওদেরকে সব খুঁজে দিতে হয় না। আর আমার ছেলে তো আস্তে আস্তে করে বড় হচ্ছে, ও কিন্তু ওর নিজের অনেক কাজই নিজে করে নিতে পারে। তো আমিও ওকে ওগুলো করার জন্য মোটিভেট করি যে ও নিজে যদি নিজের কাজটা করে নিতে পারে তাহলে ও নিজেকে অনেক বেশি স্বাবলম্বী মনে করবে।
যেমন মাঝে মধ্যে স্নান করে, নিজে হাতে খাবার খায়, মাঝে মধ্যে জামা কাপড়টাও নিজে পরে নেয়, আবার কোনো কোনো দিন দেরি হয়ে গেলে স্কুলের জন্য নিজেই তৈরি হতে থাকে। তো ঠিকঠাক পারে না অবশ্য, তবুও চেষ্টা করে। আর এই তো আমার ঘরটা ঝাড়া মোছা হয়ে গেছে। এখন এই যে স্নান করে জামা কাপড়গুলো সব ছাদে দিয়ে দিলাম। তারপরে রয়েছে দুপুরের খাওয়া দাওয়া। তারপরে তো ওই যে বললাম বেরোবো, রেডি হব। আর এই তো দুপুরের খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। তো আমার ছেলে কিছুতেই যেতে চাইছে না, কারণ বিকালে ওদের খেলা থাকে, তো ওকে জোর করেই আমরা নিয়ে যাচ্ছি। আর এই যে আমরা পৌঁছে গেছি। তো আমাদের বাড়ি থেকে ওই মিনিট কুড়ি মতো লাগে ওখানে পৌঁছাতে। আর এই তো এখানে গাড়িটা এখন পার্কিংয়ের জন্য রাখা হবে। আর আমরা কিছু চিপস নিয়ে নিচ্ছি, কারণ আমরা এখন boating করতে যাব। তো আমার ছেলে প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না, ভয় পাচ্ছিল খুবই। এদিকে আমিও ভয় পাচ্ছিলাম, কারণ আমরা ওই তো সাঁতার জানি না আর কি। আর এই নদীতে মানে প্রায়ই নিউজে দেখি আর কি, কোনো মানে অঘটন ঘটেছে আর কি, কেউ না কেউ তলিয়ে যায় বা খারাপ কিছু ঘটে থাকে, তো ওই জন্য ভয় পাচ্ছিলাম। কিন্তু আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল আর কি boating করার। তারপরে আমার ছেলেকে অনেক করে কনভিন্স করার পরে, তারপরে যে নৌকার মাঝিগুলো ছিল ওনারাও আমাদেরকে কনভিন্স করছিল। তো কিছুক্ষণ পরে আমার ছেলে রাজি হয়ে যায়। তারপরে আমরা আবার এই তো চিপস নিয়ে ফিরে এসেছি। আগে একবার কিন্তু এসে এখানে কথা বলে গিয়েছি যাওয়ার জন্য, তখন আমার ছেলে রাজি ছিল না। তো এখন ওকে রাজি করাতে পেরেছি। আর এখন আমরা যাচ্ছি boating করার জন্য। তো ভিউটা খুব ভালো লাগছিল, সানসেটের সময় গিয়েছিলাম আর কি। তো প্রথম দিকে ভয় লাগছিল, তারপরে যখন কিছু দূর এগিয়ে এলাম নৌকা করে, তখন কিন্তু আর ভয়টা অতটাও লাগছিল না, খুবই ভালো লাগছিল। বেশ ঠান্ডাও ছিল, চারিদিকটা হালকা কুয়াশা ছিল, আর বেশ ফুরফুরে একটা ওয়েদার ছিল। খুব এনজয় করছিলাম আমরা বোটিংটা। আর এই যে বললাম সানসেটটা দেখতেও খুব ভালো লাগছিল। আর এদিকে আমরা দুজনেই একটু শ্যুট নেওয়ার জন্য ব্যস্ত, কারণ আমরা তো চোখে দেখছি, পরবর্তীতে যেন ভিডিওর মধ্যে দেখে আমরা ব্যাপারটা আরও ভালোভাবে এনজয় করতে পারি। আর এই তো আর একটা ঘাটে এসেছি, ওখানে একটু ব্যারিকেড দেওয়া রয়েছে। তো ওই যে বললাম যে মাঝে মধ্যেই নিউজে শোনা যায় যে কোনো দুর্ঘটনা ঘটেছে এখানে, তার জন্যই ওখানে ব্যারিকেড দেওয়া রয়েছে যাতে ওর বাইরে আর কেউ স্নান করতে না যায়। আর এই যে পুরো মন্দিরটা এখন ঘুরে দেখছিলাম। তো ওই যে বললাম পরাগ যখন আরও ছোট তখন আমরা এখানে বহুবার এসেছি বিকালবেলা ঘুরতে। সত্যি এখানে আসলে কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়।
আর এই তো সামনে একটা শিবশম্ভুর মূর্তি রয়েছে। তো আমার ছেলে আগেও বলেছি শিবশম্ভুর খুব ভালোবাসে আর কি, খুব ভক্ত। তো ওই শিবশম্ভুর মূর্তিটা দেখে ও কিন্তু ওখানে একটা সুন্দর গান করলো। তো আমরা পরে ওকে আবার রিকোয়েস্ট করলাম, তো গানটাও আবারও করলো। হর হর শম্ভু বলে একটা গান আছে, ওই গানটাও ও দেখি অনেকটাই শিখে গিয়েছে। তো ওকে দিয়ে ওই গানটাই আবার করাচ্ছিলাম। তারপরে সমস্ত জায়গাটা ঘুরে আমরা এখন বাড়ি ফিরবো। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে, সেই সঙ্গে সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি।